হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যে মানে মাসখানেকের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। আজ এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের অঙ্ক প্রশ্নপত্র দেখে নেব 2023 সালে, মানে আগের বছরে। এই প্রশ্নগুলো যে 2024 সালে আসবে এরকম নয়, কিন্তু এ থেকে দু একটা আসতেও পারে বা এই ধরনের বা এই টাইপের প্রশ্নই আসে। এবার তোমাদের স্কুলের যে চ্যাপ্টারগুলো সিলেবাসে আছে সেই অনুযায়ী প্রশ্নপত্র করা হবে। তো চলো আমরা দেখে নিই প্রশ্নপত্রটা কেমন হয়েছিল। এখানে দেখো কী রয়েছে যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, 6টা দিতে বলেছে। 4 a square b square c square x dash আছে ও ইন্টু এখানে হচ্ছে শূন্যস্থান equal to 0। A plus b whole square equal to হচ্ছে কি a square plus 6 a plus 9 হলে বি এর ধনাত্মক মান নিচের কোনটি হবে লেখো। এখানে দিয়েছে দেখো 9 হবে না 6 হবে 3 হবে না -3 হবে। A square plus b square equal to শূন্যস্থান আছে প্লাস 2ab। এখানে বলতো গায়ে গায়ে দিয়ে দিয়েছে বলে একটু বুঝতে অসুবিধা হচ্ছে। এবার দিয়েছে দেখো কি ত্রিভুজের ক্ষুদ্রতম বাহু দুটির দৈর্ঘ্যের সমষ্টি ড্যাশ বাহুর দৈর্ঘ্য থেকে ড্যাশ হলে ত্রিভুজ আঁকা সম্ভব। 1.2164 এই 2142871 এর 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লেখো। তারপর দিয়েছে কি দেখো ছেদক কাকে বলে। এরপর দিয়েছে কি সংক্ষিপ্ত প্রশ্নগুলি উত্তর দাও। বর্গমূল নির্ণয় করতে হয়েছে 1.496/729। সূত্রের সাহায্যে গুণফল প্রকাশ করতে বলেছে 49x4 minus 36y4। পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে বলেছে 4p square minus 2p plus 1/4। তারপর দিয়েছে দেখো গুণ করতে বলেছে 2/3 ABC, ব্র্যাকেটে দিয়েছে কি a square plus b square minus 3c square. নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দিতে বলেছে দেখো এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করো যার এবি সমান সমান কী দিয়েছে 5.5 সেমি, বিসি 5 সেমি আর সি হচ্ছে 6 সেমি। একটা ত্রিভুজ আঁকতে হবে। বি এরটা কী দিয়েছে দেখো 5x minus 1 plus 1/x equal to 6 হলে দেখাও 25x square plus 1/x square equal to 26। C এরটা কী দিয়েছে দেখো যে root over 1/4 plus root over 1/9 plus root over 1/9 minus root over 1/16 minus root over 1/25 এর মান কত হবে হিসাব করো। তাই দেখো এই ছিল প্রশ্নপত্র। এইরকম টাইপের প্রশ্নপত্রই তোমাদের করা হবে। অঙ্ক টঙ্কগুলো এগুলো তোমরা অ্যাজ এ সাজেশান প্র্যাকটিস করবে। আর আমি পরপর বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসে কিন্তু ভিডিও আপলোড করে চলেছি। তো দেখা হবে পরের ভিডিওতে।